এটা কইছি, আমি তার কথা কইছি।
কি রফিক ভাই বলছেন?
মানে ইয়া দাওয়া দিলে।
জি ভাই, আসলে আপনাকে ফোন দিয়েছিলাম, ওই দিন ফোন দিয়েছিলাম,
এই যে নসিব খারাপ হওয়ার মনে বুঝি এরা।
কি কইছি আমি?
আপনি মনে হয় গাড়িতে ছিলেন মনে হয়।
কি কইছি?
নসিব খারাপ হওয়ার মনে বুঝি।
আসছেন নাকি টাউনে?
সমস্যা নাই। তুই দোকানদার, তুই বাদ দে যাবে।
তোমারে
এখন কোথায় আছেন?
আমি কি কইছি বেটা?
আচ্ছা, তুই দিয়ে দিব।
ও, এখন আসেন। আচ্ছা রফিক ভাই, ফ্রি আছেন না? 2 মিনিট কথা বলতাম। আচ্ছা, আপনি কি ওই যে কাটাখালী স্কুলে কি নাইট গার্ডের দায়িত্বে আছেন নাকি?
আমার কথা শোনো, আজ 3 দিনের শ্রম নাই।
জি।
আমার বেতন তো 1000 টাকা, 2000 টাকা তো লাগবে, তারপর
দিনে নে, দিনে। আচ্ছা, ওই নাইট গার্ডে না, আমি শুনছিলাম ওই নাইট গার্ড না, আচ্ছা, দিনে চাকরি করেন তাইলে না?
কথা কথা কম হয়ে রে।
আচ্ছা, না, রফিক ভাই, ওই আমার কাছে একটা ভিডিও আসছিল আর কি, হ্যাঁ, আমার নাম সাংবাদিক জীবন বলছিলাম আর কি, শুনছেন না? আচ্ছা, ওই যে স্কুল থেকে কিছু বই টই বিক্রির বিষয় আর কি, হ্যাঁ?
3 দিন করি।
আপনি কি স্কুলের কোনো বই, কোনো স্কুলের বই টই বিক্রি করছিলেন? জি। জি। জি।
তুই আমার পোলাকে মোবাইল
জি।
এটা কি মোবাইল বার করলে কি এত সহজ নাকি?
না, এখন আপনি যে বই বিক্রি করতেছেন, এরকম কিছু ভিডিও ফুটেজ আমার কাছে আসছে, হ্যাঁ, গাড়িতে করে নিয়ে যাচ্ছেন, ভ্যানে করে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ। হ্যাঁ, এখন তো যেহেতু সরকারি স্কুল, এটা সরকারি কাটাখালী তো এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক না? তো এখন তো সরকারি বই তো বিক্রি তো আইনত দণ্ডনীয় অপরাধ, বুঝছি? হ্যাঁ। আচ্ছা, তো আপনি যে বলতেছেন আপনি বই বিক্রি করেন না, আপনাকে তো সুলতানে একে একে মনে হয় দুইবার ধরি আপনার কাছ থেকে কিছু টাকা পয়সা ডেমারেজ নিছে। বহুত আগে না? ক্যাশিয়ার সুলতানে, ইপিজেড থানার। তো এই 5ই আগস্টের পরেও তো আপনি বিক্রি করছেন, ওই যে রমজানের ভিতরে। তো আপনি কি এখন দায়িত্বে নাই? ও, চাবি অফিসে। কিন্তু ওই যে 5ই আগস্টের পরে আপনি যে ভ্যানে করে বইটই বাইর করতেছেন, এরকম কিছু ছবি এবং ভিডিও আমার কাছে আসছিল তো।
দোকানদারি কর।
আচ্ছা, আচ্ছা, আপনি যে 5ই আগস্টের আগে যেগুলো বিক্রি করছেন, কিংবা ওই যে রশি, আপনি ইয়াকে যে টাকা দিয়েছেন সুলতানকে, হ্যাঁ, বহুত আগে, তো আপনার স্কুলের প্রধান শিক্ষক জানে না? জি, জি। বুঝছি, বুঝছি। তো এখন আপনি যাক, আপনি তখন বিক্রি করছেন, এখন যে আমাদের কাছে যে ভিডিওগুলো আছে, হ্যাঁ, তো এখন এই ভিডিওগুলো তো আমার কাছে আছে। এখন আপনি যে বই বিক্রি করছেন, এমন ফুটেজ আমার কাছে আছে, বুঝছেন? তো এখন আমি সাংবাদিক হিসাবে আমার তো দায়িত্ব আপনার একটা নিউজ করা, বুঝছেন না? তো এই জন্য আমি অবশ্য আপনাকে ফোন করছিলাম। ওই যে আপনার আবার ওই যে ভ্যান ড্রাইভার মান্নান আছে না? আপনি কি মান্নানকে দিয়ে বইটি নিতেন?
কাগজপত্রগুলো
জি জি।
আমরা একটু ফোন দেওয়ার কথা আনলে দেয় না, ফোন করে আপনার দিতে।
জি।
না না, আরে ভাই, গেলাম না, আগে থেকে আমরা
জি। জি জি।
আমার ছোট ভাই তোমার সাথে
জি।
এই মামলাটা তুমি সাক্ষী, এটা মাদক মামলা, হাজিরা করে যাইয়া।
জি জি। না, এখন রশিদ ভাই শুনুন, আপনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই বা আপনি আমার কোনো শত্রু না, ঠিক আছে? আমি একজন সংবাদকর্মী, মিডিয়া কর্মী হিসাবে আমার বিষয়টা জানতে হয়, ঠিক আছে? হ্যাঁ, এখন এর জন্য আমি একজন সাংবাদিক হিসাবে আপনাকে ফোন করছি যে আপনি আপনার সরকারি স্কুল কাটাখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইপিজেড থানাধীন অন্তর্গত ওই উক্ত স্কুলের দায়িত্বে থাকা অবস্থায় আপনি বই বিক্রি করছেন, এরকম এরকম মানে আমার কাছে ডকুমেন্ট আসছে আর কি।
আসামি নিয়ে আসেন না, ঠিক আছে না?
জি।
এটা টাকা পয়সা পায় না,
জি জি।
সব মামলা সাইড দিয়ে দেবো,
আর দেখছে, অনেকে দেখছে, দেখার পরও আপনাকে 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 কেউ প্রতিবাদ করে নাই।
সাইড দিয়ে।
আমার কথা শুনেন, ঠিক আছে?
ভাইয়া বলছি
না না, করতে পারে, করতে পারে। এখন আপনি কিসের সূত্র ধরে, আপনি কোন খুঁটির বলে আপনি সরকারি স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের বই বিক্রি করতেছেন সেটা তার কেউ জানে না, বুঝছেন না? কিন্তু আপনাকে তো ধরছে, আপনাকে তো রশি, আপনাকে তো ইয়া ধরছে, আপনার সুলতানে ধরছে, মনে করেন যে সাধারণ পাবলিকে তো ধরে নাই। না না, আগে তো ধরছে, ঠিক আছে। এখন 5ই আগস্টের পরে দেশের আইনশৃঙ্খলা যখন চারিদিকে পুলিশ প্রশাসন চারিদিকে ব্যাগ খাচ্ছে সন্ত্রাসীদের মোকাবেলা করতে, তখন হয়তো আপনি এই ফাঁকে রমজানের ভিতরে তো বইটা বিক্রি করছেন।
এই এদিকে আয়।
তো আমি কি তাহলে নিউজ করতে পারি যে আপনি বই বিক্রি করেননি?
কথা আছে কি দরকার?
না, আপনি করেননি, কিন্তু আমার কাছে তো ডকুমেন্ট আছে। আপনি যদি বলেন যে
কি দরকার? কি দরকার?
জি
আরে পরে যদি না দেয়
জি
কি দরকার হলো কেন?
তাহলে
জি। আচ্ছা, আপনার নামে কি মামলা আছে নাকি এমনি আনোয়ারাতে?
আসামদের সুদে কাউকে যে বার করে পাল্লাই আইসে হাতে ধরাইছে, হাতে কইব দেখো
আপনি কি জেল টেল খাটছিলেন? জি।
বুঝবার করতে যাই বলে দিল
আপনি ওটা কি পারিবারিক মামলা?
হাতে ডাকে হাতাইছে।
পারিবারিক।
ও হাতে কি ভেড়া করবো?
তো এখন কি জামিনে আছেন? মামলা খালাস করে দিয়েছেন না? আর তাইলে আপনি বই বিক্রি করেননি, এই তো? মানে আপনি সরকারি আপনার বন্দর টিলাদিন আপনার সরকারি কাটাখালী প্রাথমিক বিদ্যালয়ের বই বিক্রি করছেন বলে আমার কাছে ডকুমেন্ট আছে। এখন আপনি বলতেছেন বই বিক্রি করেননি। তারপরে ওই যে মান্নান ভ্যান ড্রাইভার মান্নানকে দিয়ে আপনি বইটা নিতেন, এখন আপনি বলতেছেন। আমি মন্নানের সাথে কথা বলছি, মন্নানের সাথে কথা বলছি, বুঝছেন এটা? হ্যাঁ, তো আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন আর কি। কেমন আমি আমার নাম্বার এটা আমার আর কি, ঠিক আছে? ভালো থাকেন তাহলে, হ্যাঁ? ওকে। জি জি।
সর্বসম্মতি।
না, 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 আমি খারাপ করার কোনো কিছু নাই। আপনি বই বিক্রি করছেন এরকম ডকুমেন্ট আমার কাছে আছে। এখন
আমি কোনো বই বিক্রি করি না ভাই, আমার
আপনি যে দোকানগুলোতে বই বিক্রি করছেন, হ্যাঁ, ওই দোকানগুলো থেকে আমি, ওদের কাছ থেকে আমি তথ্য নিছি আপনি কোথায় কোথায় বই বিক্রি করছেন। না। ওকে, ওকে, আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকেন।